সুশীলা দুই হাতে জোর করে বলছেন, ওগো প্রিয়, ওগো প্রিয়, আজকের আমাদের এই জীবনে এত দরিদ্রতা, এত কষ্ট, আমি আর সইতে পারছি না। আমি মা হয়ে কেমন করে আমার সন্তানকে মৃত্যুর মুখে দেখতে পারি? ওগো প্রিয়, একবারে তাকিয়ে দেখেন ছোট সন্তানে কথা বলছে না, আমি মা হয়ে কেমন ভাবে পারি? ওগো প্রিয়, আমি শুনেছি যে আপনার বন্ধু দ্বারিকাধীশ কৃষ্ণ, আপনি একবারে আপনার কৃষ্ণের কাছে যান না, আপনি একবারে আপনার বন্ধুর সঙ্গে দেখা করে আসেন। এমন সময় কৃষ্ণ বলছে, সুদামা তিনি বলছেন, কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাব আমার ছোট্টবেলার বন্ধু। ও সুশীলা, আজকে আমার এই জীবনে দরিদ্রতা এসেছে, কষ্ট এসেছে, তাই তুমি আমাকে বলছো আমার বন্ধুর কাছে যেতে। আমি আমার বন্ধুর কাছে গিয়ে আমি কিছু চেয়ে নিয়ে আসবো। আমি আমার বন্ধুর কাছে কিছুই যাব না সুশীলা। আমার প্রাণে চলে যাবে, সবই কিছু আমার বিসর্জন হয়ে যাবে, কিন্তু আমি আমার বন্ধুর কাছে কিছুই যেতে পারবো না। মা সুশীলা তিনি বলছেন, ওগো প্রিয়, আমি আপনারে বন্ধুর কাছে গিয়ে কিছু চাবারে কথা বলছি না, আপনি আপনারে বন্ধুর সঙ্গে গিয়ে দেখা করেন, কিছু যেতে হবে না আপনার। সুদামা বলছেন, বেশ, তুমি যখন বলছো তা আমার মনেও বলছে ছোট্টবেলারে বন্ধু, অনেক দিন হয়েছে আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করি না, তে যাই একবারে গিয়ে দেখা করে আসি আমার বন্ধু কেমন আছে। আমা এমন সময় সুদামা বলছেন, ওগো প্রিয়, তুমি তো আমার বন্ধুর বাড়িতে যাবারই কথা বলছো, কিন্তু আমার কাছে তো কিছুই নাই, বন্ধুর বাড়িতে যেতে হলে কিছু তো নিয়ে যেতে হয়, আমি কি নিয়ে যাব? আমার কাছে তো কোনো সামর্থ্য নেই। আমা এই জগতে নিজের কাছে যে সময় থাকে না, সেই সময় কেউ ভালোবাসে না। দুঃখের সময় থাকে আপনে জনে, সুখের সময় থাকে না। আজকের সুশীলার এই দুঃখের সময় আপন জনের সঙ্গে আছে, আপন জনকে সেই সুদামাই স্বামী।
আজকের সুশীলা তিনি বলছেন, ওগো প্রিয়, আমি একবারে গিয়ে দেখি না পাড়া প্রতিবাসীর কাছে আমাকে কিছু দেয় নাকি। আমি যদি কিছু পাই তাহলে সেই আপনি আপনার বন্ধুর বাড়িতে নিয়ে যাবে। সুশীলা না ছুটতে ছুটতে পাড়া প্রতিবাসীর কাছে গিয়ে বলছে, আজকের সকলে সখীদের ডেকে বলছেন, ওরে সখী, আজকের আমার এই জীবনের সুবর্ণ সুযোগ এসেছে, আমার স্বামী সেই দ্বারকাধীশ কৃষ্ণরে বাড়িতে যাবে, আমাকে তোরা কিছু দে যে আমার স্বামীকে আমি দেবো, কৃষ্ণরে বাড়িতে নিয়ে যাবে, আমাকে কিছু দে না। আর জানে না মা, সকলে সুশীলাকে দেখে দরজা বন্ধ করে দিচ্ছে। সুশীলা পাগলের মতনে ছুটে বেড়াচ্ছেন, সকলের দরজায় গিয়ে হাতে পাচ্ছেন, আমাকে কিছু দে। এমন সময় একে সখী বলছেন, ওরে সুশীলা, আমার ঘরেও তো কিছু নাই, কিন্তু দুই মুঠ খুদ আছে, খুদে নেবে। সুশীলা বলছেন, ওরে সখী, আমাকে খুদে দে না, আমি খুদে নিয়ে যাই। ওই দুই মুঠ খুদ নিয়ে এসে বাড়িতে নাড়ু তৈরি করে ওমা সুশীলা তিনি কিসে ওই নাড়ুকে দেবেন এমন কিছুই ছিল না। যে শাড়ি পরতে পরতে যে পাশে বেশি জাল জাল হয়েছে না ছিঁড়ে, সেই পাশে কে টেনে ছিঁড়েছে। আর ওই চারটে নাড়ু সুশীলা তিনি ওই কাপড়ের পরে রেখেছে। আর জানেন, সুশীলা তিনি জানতেন আমার স্বামী তো কিছুই যাবে না, তাই সুশীলা তিনি একখানা পত্র লিখেছেন যে হে দ্বারিকাধীশ কৃষ্ণ, এই মানবের জীবনে মাসের ভিতরে আগে দুইবারে একাদশী আছে, কিন্তু আমার এই জীবনে প্রত্যেক দিন একাদশী এসেছে। এই কথা লিখে সুশীলা তিনি জানতেন যে কৃষ্ণ যদি দেখে তা আমার এই কষ্টের কথা বুঝতে পারবে। ওই কাপড়কে ভালো করে বেঁধে সুদামার হাতে দিয়েছেন বাবা। আজকের এই সুদামা তিনি ওই নাড়ুকে নিয়ে মুখে কৃষ্ণ নামে ধরে আজকের কোথায় যাচ্ছেন? দ্বারকার এদিকে প্রবেশ করলেন। বাবা, আজকের সুদামার অঙ্গে কোনো বস্ত্র নেই, পরনে ধুতি, যে ধুতি পরতে পরতে জালে জালে হয়েছে, পায়ে কোনো পাদুকা নেই, মুখে কৃষ্ণ নামে জপ করছে আর সুদামা চলে যাচ্ছে। এমন সময় মা লক্ষ্মী তিনি ঠাকুরকে বলছেন, ওগো প্রিয়, আপনার ভক্তর জীবনে এত কষ্ট, এত দুঃখ আপনি কি দেখতে পাচ্ছেন না? ঠাকুরে তিনি মৃদুল হাসি দিয়ে বলছেন, রুক্মিণী, আমি তো আমারে ভক্তকে দিতে চাই, কিন্তু আমারে ভক্ত আমারে কাছের দিকে নিতে চায় না। মা রুক্মিণী বলছেন, কি বলছেন আপনি? আপনারে ভক্ত নিতে চায় না? বলছে হ্যাঁ, নিতে চায় না। মা রুক্মিণী তিনি বলছেন, ওগো প্রিয়, আরেকবারই দিয়ে দেখেন না যে সুদামা কিছু নেয় কিনা, আমি দেখতে চাই। ঠাকুর বলছেন, ওগো প্রিয়, তোমার আমার কথার পরে বিশ্বাস নেই, তাহলে দেখো আমারে ভক্ত আমারে কাছের থেকে কিছু নেয় কিনা। জানেন বাবা, সুদামা যে পথের দিকে আজকের কৃষ্ণ নামে করতে করতে যাচ্ছেন, এমনই সময় আমার ঠাকুরে তিনি এক বস্তা সোনার টাকা সে পথে রেখে দিয়েছেন। আর এদিকে সূর্যের কিরণে পড়ছে ওই সোনার টাকারে পরে আর ঝকঝক করে জ্বলছে, আর সেই রশ্মি সুদামার চোখের পরে পড়ছেন। সুদামা তাকিয়ে দেখছেন যে সোনার টাকা, একটা নয় দুটো নয়, একে বস্তা সোনার টাকা রাখা আছে। এমন সময় সুদামা তিনি বলছেন, ঠাকুরকে ডেকে বলছেন, ওগো ঠাকুর, আজকের আমাকে টাকা দিয়ে, টাকার লোভে দিয়ে আমার মুখের দিকে কৃষ্ণ নামে কেড়ে নিতে চাও। চাই না আমি রাজ সিংহাসনে, চাই না জমিদারি, চাই না আমি এসি গাড়ি, চাই শুধু তোমার চরণের দাস হয়ে থাকতে। সুদামা তিনি ঠাকুরকে বলছেন, ওগো প্রিয়, ওগো বন্ধু, আজকের আমার থেকে আমার মুখের থেকে হরি নামে কেড়ে নিতে চাও টাকার লোভে দিয়ে। চাই না আমি এমন সোনা, এমন হীরা, আমি তো চাই সকলের সময় তোমার নামে করব। সুদামা তিনি কৃষ্ণ কৃষ্ণ নামে করছে। আজকের ওই স্বর্ণ টাকাকে স্পর্শ না করে সুদামা আজকের ওই স্বর্ণ টাকাকে রেখে মুখে কৃষ্ণ কৃষ্ণ নামে করতে করতে যাচ্ছে। ওমা, এই মানবের জীবনে যখন ধনের সম্পত্তি আসে তখন আমার গোবিন্দকে ভুলে যায়।
এই কথা সুদামাই আমাদের বুঝিয়েছে যে আজকের যদি আমি টাকাকে স্পর্শ করি তাহলে আমি হরিনামে করতে পারবো না, আমার হরিনামে বন্ধ হয়ে যাবে। ঠাকুরকে বলছেন, দয়াময়, আমাকে টাকার লোভে দিচ্ছ, আমি টাকা স্পর্শ করব, তোমার নামে ভুলে যাব। আমি এমন সোনা গৌনা আমি চাই না যে ধনে পেয়ে আমি আমার এই গোবিন্দর এই নামে এই হীরাকে আমি ভুলে যাব, এমন টাকা আমি স্পর্শ করতে চাই না। আজকের সুদামা তিনি টাকাকে স্পর্শ করছেন না। বাবা, নয়নে জলে সুদামার বুকে ভেসে যাচ্ছেন, এই কৃষ্ণ কৃষ্ণ নামে করছেন। এমন সময় ঠাকুরে তিনি রুক্মিণীকে বলছেন, রুক্মিণী, দেখেছ আমার ভক্তকে, যে আমার প্রকৃতিকে ভক্ত, সে কখনো টাকা স্পর্শ করবে না, সে তো আমার নামে রূপে টাকাকে চায়। দেখেছ তুমি আমার ভক্তকে, আমি তো দিতে চাই কিন্তু আমার ভক্ত নিতে চায় না। আজকের রুক্মিণীও বুঝতে পারলেন। এদিকে ঠাকুরই তিনি মনে মনে চিন্তন করছেন যে দ্বারকা অনেকে দূরে, সুদামা পুরীর থেকে কয়েক দিনে লেগে যাবে, কিন্তু সুদামা কেমন ভাবে আসবে, হেঁটে হেঁটে আসবে, আমার বন্ধুর কষ্ট হবে। তাই জানেন বাবা, যখন ভক্তর জীবনে কষ্ট আসে, আমার গোবিন্দ তিনি কোনো না কোনো রূপে চলে আসেন। অনেকে ভক্তর সঙ্গে এমন হয়েছে, অনেকে ভক্ত যদি বৃন্দাবনে যান না, তো জানেন আপনি যদি বাঁকে বিহারী মন্দিরে যদি না যেতে পারেন, আপনি চিনতে পারছেন না। তা আমার ঠাকুর তিনি ছোট্ট কোনো বালকের রূপে ধারণ করে নেন, আরে হাতে ধরে সেই বাঁকে বিহারী মন্দিরে নিয়ে যাবেন, তা আপনি দেখবেন পিছনের তাকিয়ে দিকে তাকিয়ে যে সেই ছোট্ট শিশু নেই। অনেকে ভক্তর সঙ্গে এরকম হয়েছে, এটা বাস্তবিক কথা। আজকের ঠাকুরে তিনি চিন্তন করছেন যে সুদামা যদি এইভাবে আসে তাহলে অনেকে দিনে লেগে যাবে। তাই আজকের ঠাকুরে তিনি রুক্মিণীকে বলছেন, রুক্মিণী, আমাকে যেতে হবে আমার ভক্তকে আনতে। তাই ঠাকুরে তিনি কি করলেন জানেন মা? আজকের ছদ্ম ভেষে ধারণে করে গরুর গাড়িতে চেপে আমার ঠাকুরে তিনি রুক্মিণীকে বলছেন, রুক্মিণী কিছু বেঁধে দাও, আমার ভক্ত কয়েক দিনই ধরে না খেয়ে আছে।
আর জানেন ঠাকুরে তিনি আজকের ছদ্মবেশ ধারণ করে গরুর গাড়িতে চেপে আসছেন। এমন সময় ঠাকুর মনে মনে চিন্তন করছেন যে আমারে ভক্ত সুদামা যে কৃষ্ণ কথা না বলে, যে কৃষ্ণকে ভালো না বাসে, তার সঙ্গে কথা বলে না। তা আমি তো গরুর গাড়ি নিয়ে যাচ্ছি সুদামাকে আনতে, আমি যদি কৃষ্ণ নামে না করি তাহলে আমারে বন্ধু আমারে গাড়িতে চাপবে না। ওমা, আমাদের কি কর্তব্য যে কৃষ্ণ কথা না বলে, যে হরি কথা না বলে, যে ভগবানকে বিশ্বাস না করে, তার সঙ্গে কথা বললেও পাপে মহাপাপে লুপ্ত হয়। যে কৃষ্ণ নামের নাম না করবে, যে আমার হরি নামের পথের পথিক না, তার সঙ্গে কথা বলা উচিত নয়। তাহলে ওর সঙ্গে যদি কথা বলা হয় তার অবগুণে চলে আসবে। দেখা যাচ্ছে যে আপনাদের এখান থেকে একখানা গাড়ি যাবেন কোথায়, আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন মা, আর একজন মোটর সাইকেলে চালিয়ে যাচ্ছেন মালকানগিরি যাবে। তা আপনি এ নয় যে আমি হেঁটে যাচ্ছি, কাউকে দেখেছি বলেছে ভাই দাঁড়া আমি যাব, এমন করা উচিত নয়। আগে দেখতে হবে মানবী কেমন, এ আমার ঠাকুরের পথের পথিক কিনা, এর ভিতরে সদে ভাবনা আছে কিনা, সেই মানবী কেমন তাকে দেখে তার গাড়িতে বসা উচিত। দেখা যাচ্ছে যে সে ঠাকুর ভক্ত নয়, এত জোরে গাড়ি চালিয়েছেন, আপনি থেকে গিয়েছেন এখানে এসে চলে গিয়েছেন মালকানগিরি, আপনি রাস্তায় কোথায় পড়ে যাবেন সে কিছুই জানবে না, কেননা সে নিজেরই দিমাগ মাথার কাজ সঙ্গে চলছে। আজকের ঠাকুরের তিনি চিন্তনে করছেন, আমি যদি নিজের নামে নিজে না করি তাহলে আমারে ভক্ত আমারে গাড়িতে চাপবে না। তাই ঠাকুরই তিনি আজকে কি করছেন, নিজের নামে নিজে গুনগুন করতে করতে কীর্তনে করতে করতে আসছেন। নিজের নামে আজকের ভগবানও তিনি ভক্তরের জন্য নিজের নামে নিজে করেছেন মা। আর এই গরুর গাড়ি এনে যখনই সুদামার কাছে থামিয়েছেন না, এমন সময় সুদামাকে বলছেন, ও ভাই কোথায় যাবে? সুদামা বলছেন আমি দ্বারকায় যাব। বলছেন তাই, আমিও দ্বারকার দিকে যাচ্ছি, তুমি আমার গাড়িতে চাপো। সুদামা বলছেন না। বলছি কেন চাপবে না ভাই, তুমি বসো না, আমিও তো দ্বারকায় যাব। সুদামা বলছেন আমার কাছে টাকা নেই, আমি যাব না, তুমি চলে যাও। দেখেন সুদামা আমাদের কি শিক্ষা দিয়েছেন। সুদামা বলছেন আমার কাছে টাকা নেই, আমি যাব না। যদি তোমার গাড়িতে চাপি তাহলে তো আমাকে টাকা দিতে হবে, আর আমার কাছে তো টাকা নেই। ঠাকুর বলছেন ও ভাই, তুমি আমার গাড়িতে চাপো না, তোমাকে টাকা দিতে হবে না। কিন্তু সুদামা বলছেন না, আমি বসবো না। ঠাকুর বলছেন ও ভাই, তুমি দ্বারকায় যাবে না, তাই দ্বারকারের থেকে যখনই ফিরে আসবে তখন নাই আমাকে টাকা দিয়ে দেবে, তুমি এখনো বসে যাও। সুদামা কি বললেন জানেন বাবা? ও ভাই, আমি কারোর কাছে বাকি কাজ করি না, আমি বাকি রাখবো এমনও তো হতে পারে যে কিছু সময়ের ভিতরে আমার প্রাণে চলে যাচ্ছে, আর আমি তোমার কাছে ঋণী থেকে যাব। আর ঋণী যদি থেকে যাই তাহলে তো আমাকে সেই ঋণই শোধ করতে হবে, আমি বাকি কাজ করব না। ওমা, এমন সময় ঠাকুরই তিনি বলছেন ও ভাই, তুমি আমার গাড়িতে চাপো না, আমাকে টাকা দিতে হবে না। তাই সুদামা মনে মনে কি চিন্তন করলেন জানেন? যে বারে বারে আমাকে বলছে আর ইনি কৃষ্ণ নামে করছে, তা এনার গাড়িতে বসা যায় যখন বারে বারে বলছে আমাকে। তাই সুদামা তিনি বলছেন ও ভাই, আমি তোমার গাড়িতে তো চাপবই, কিন্তু টাকা দিতে পারছি না। কিন্তু একটি কথা কি জানো, আমি তোমার গাড়িতে কেন বসছি? কেননা তুমি আমার ঠাকুরের নামে গুনগুন করছো, কৃষ্ণ নামে করছো, তাই আমি তোমার গাড়িতে বসবো। তুমি যদি আজকের ঠাকুরের নামে না করতে, তা আমি তোমার গাড়িতে বসতাম না। ঠাকুরে তিনি মৃদুলে হাসি দিয়ে বলছেন বসো না ভাই। কিছু দূরে গিয়েছেন, এমনই সময় গরুর গাড়ি থামিয়ে দিয়েছেন আমার ঠাকুর। সুদামা বলছেন কি হয়েছে ভাই? ঠাকুর বলছেন এখনো না দ্বারকা অনেক দূর।
তা আমার না অত্যন্ত খিদে পেয়েছে, প্রসাদে পেয়ে তারপরেই আমরা যাব। সুদামা চুপ করে বসে আছেন, কৃষ্ণ কৃষ্ণ নাম করছেন। এমন সময় সুদামাকে ঠাকুরে তিনি বলছেন, ও ভাই এসো না আমার সঙ্গে প্রসাদে পাবে। সুদামা বলছেন, না না ঠিক আছে, তুমি প্রসাদে পাও, আমি বসে আছি, কোনো ব্যাপার নেই। ঠাকুরে বলছেন, ও ভাই তুমি প্রসাদে পেয়ে নাও না, আমি তোমাকে দিচ্ছি। আমার যে স্ত্রী সে প্রসাদে বেশি করে দিয়ে দেয়, তাই আজকে তোমার ভাগেরটাও এখানে আছে, তুমি প্রসাদে পাও। সুদামা বলছেন, অনুভবে করছেন যে বারবার আমাকে বলছে, তাই সুদামা না বসেছেন প্রসাদে পাওয়ার জন্য। বাবা এমন সময় আমার ঠাকুরে তিনি একখানা পাতা সুদামার সন্মুখে রেখেছেন, আরেকখানা পাতা নিজের সন্মুখে। আজকের ওই একটি মিষ্টি সুদামারে থালে দিয়েছেন, আরেকটি মিষ্টি নিজের থালায় নিয়েছেন। আর ওই লুচি পুরি আদি ঠাকুর তিনি দুই পাশে ভাগ করে রেখেছেন। ওমা জানেন, এমন সময় সুদামা যখনই একটু পুরি ছিঁড়ে ঠাকুরকে নিবেদন করে মুখে দিতে যাবেন, আর আমার ঠাকুর কি করছেন জানেন বাবা? ওই পুরীকে ছিঁড়ে না পেয়ে যাচ্ছে। সুদামা বলছেন, ও ভাই তুমি তো ঠাকুরকে নিবেদন করো নাই। ঠাকুরে বলছেন, ও ভাই আমি কোনো ঠাকুরকে নিবেদন করি না, কেমন ভাবে করতে হয় আমি তো জানি না। তা সুদামা বলছেন, আচ্ছা তাই। তাই সুদামা যখনই নিবেদন করে মুখে দিতে যাবেন মা, এমনই সময় সুদামার বাড়ির কথা মনে পড়েছে যে চারটি সন্তানে না খেয়ে আছে। সুদামার স্ত্রী সুশীলা না খেয়ে বাড়িতে বসে আছে। সুদামা ওই পুরীকে যখনই মুখে দিতে যাবেন, এমন সময় মনে পড়েছে বাবা ওই পুরীকে না নিচে রেখেছেন। ঠাকুর বলছেন, ও ভাই কি হয়েছে, পেয়ে নাও। সুদামার দুই নয়ন ভরে এসেছে। সুদামা বলছেন, না আমারে পেট ভরে গিয়েছে, আমি পাবো না। ঠাকুরে বলছেন, কেন পাবে না ভাই, তোমার কিসের কষ্ট, তোমার দুই চোখে জলে দেখছি, বলো না আমার সঙ্গে। সুদামা বলছে, না না কিচ্ছু না।
ঠাকুরের তিনি বারে বারে জিজ্ঞাসা করছো, ভাই তোমার দুঃখের কথা আমার সঙ্গে বলো। বাবা জানেন সুদামা কি বললেন? ও ভাই, তুমি কৃষ্ণ ভক্ত, তাই আমি তোমার কাছে আমার মনের কথা বলছি। ও মা, অনেকে আছে না যে নিজের দুঃখের কথা ছুটে গিয়ে পাশের দিদিকে বলে দেবে, অনেকে আছে নিজের দুঃখের কথা অনেকে দাদার কাছে বলে দেয়, কিন্তু কারোর কাছে বলার দরকারে নেই। যে কৃষ্ণ ভক্ত না হয় তার কাছে নিজের দুঃখের কথা বলবেন না। কেন জানেন? কেননা আপনি যখন দুঃখের কথা বলবেন বাবা, আপনার সামনে বলবে তোর জীবনে এত কষ্ট, এত দুঃখ, কিন্তু পিছনে গিয়ে কি বলবেন জানেন? ভালো হয়েছে, তোর সঙ্গে এমন হওয়া উচিত। দুঃখ কোথায় বলা উচিত? যে আমার ভগবানের ভক্ত। আরে আমার ঠাকুরের চরণে গিয়ে দুঃখের কথা, কষ্টের কথা আমার গোবিন্দকে গিয়ে বলেন, তা দেখবেন আমার ঠাকুর কোনো উপায় বলে দেবে, কোনো রাস্তা দেখাবে যে এই পথে নয় এই পথে চলতে হবে। কিন্তু এই মানবের কাছে বললে দুঃখ আরো কুড়িয়ে আসবে। সুদামা তিনি বলছেন, ও ভাই তুমি কৃষ্ণ ভক্ত, তাই আমার এই দুঃখের কথা বলছি। আমি না যে সময় বাড়ির থেকে এসেছি, আমার সন্তানে না খেয়ে আছে, আমার স্ত্রী না খেয়ে আছে, আমি ওদের রেখে কেমন ভাবে প্রসাদে পাবো? ঠাকুর তিনি মৃদুলে হাসি দিয়ে বলছেন, ও ভাই তুমি কি জানো না এই রাজ্যের রাজা যে, সে প্রত্যেকের রাজ্যে প্রত্যেককে গ্রামে গ্রামে বলে দিয়েছেন যে আজকের কেউ রান্না করবে না। এই রাজ্যের রাজা প্রত্যেকের বাড়িতে প্রসাদে পাঠাবে। এত সময় না তোমার স্ত্রী তোমার সন্তানে প্রসাদে পেয়েছে। আর এই রাজা এ কথাও বলেছে যে পথে যে চলবে তারে প্রসাদের ব্যবস্থাও আছে, তুমি প্রসাদে পেয়ে নাও। এত সময় তোমার স্ত্রী সন্তানে প্রসাদে পেয়েছে। আরে রাজা মশাই তিনি কথা বলেছেন যে যদি কারোর বাড়িতে যদি রান্না হয় তাহলে তাকে মৃত্যুদণ্ড দেবে। এত সময় না তোমার স্ত্রী প্রসাদে পেয়েছে, তুমি পেয়ে নাও না। আর এদিকে বাবা আমার ঠাকুরই কি করেছেন, আজকের একটি ব্রাহ্মণের ভেসে ধারণে করে একটি ঝুড়িতে ফলে রেখে চানা পুরি আদি রেখে মস্তকে করে নিয়ে আজকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক মা আজকের কোথায় গিয়েছেন জানেন? সুশীলারে বাড়িতে গিয়েছে। সুশীলারে বাড়িতে গিয়ে জোরে সুরে ডাকছেন, সুশীলা এদিকে এসো। সুশীলা ছুটতে ছুটতে গিয়ে দেখেন একজনে ব্রাহ্মণ এসেছেন একটি ফলের ঝুড়ি নিয়ে। সুশীলা বসতে দিয়েছেন, বসেন। আর ঠাকুরে তিনি বলছেন, সুশীলা এই ফলের ঝুড়িকে ধরো। ওবা এদিকে ওই চারটি সন্তান না কয়েক দিনই না খেয়ে আছে তো, তাই খিদের যন্ত্রণা সহ্য না করতে পেরে ওই চারটি সন্তানে ছুটে এসে যখনই ফলের ঝুড়ি ধরতে যাবেন, এমনই সময় সুশীলা বলছেন, তোমরা কেউ ধরবে না। ওই চারটি সন্তানের পিছনে এসেছে, ফলের ঝুড়িকে স্পর্শ করি নাই। ঠাকুরে তিনি বলছেন, সুশীলা তুমি এদের কেন মানা করছো? এরা তো ছোট ছোট সন্তানে, এদের ফলের ঝুড়ি ধরতে দাও। সুশীলা দুই হাতে জোর করে বলছেন, ব্রাহ্মণ মহাশয় আমাদের ফলের প্রয়োজনে নেই, আপনি নিয়ে যান। আমার সন্তানের প্রয়োজনে নেই, আমারও কোনো প্রয়োজনে নেই, আপনি নিয়ে যান আপনার ফল। ঠাকুর বলছেন, সুশীলা তুমি এইভাবে কেন বলছো? তুমি ধরো না এই ফলের ঝুড়ি। কিন্তু সুশীলা তিনি বলছেন, না না, আমরা আমাদের ফলের প্রয়োজনে নেই, আমাদের ঘরে অনেক কিছু আছে। ওমা, জীবনে যদি দরিদ্রতা থাকে, জীবনে যদি পয়সা কড়ির অভাব থাকে, বাবা এই জগতের মানবের কাছে কখনোই বলবেন না। একটা কথা মনে রাখবেন, যখন আপনার কাছে টাকা আসবে না, আপনার কাছে অনেক টাকা আছে, এ কথা কারোর সঙ্গে বলবেন না। কেন বলবেন না? কেননা যে কোনো সময় আপনার পরে প্রহার করতে পারে। আর আপনার কাছে যদি টাকা পয়সা কমে থাকে, জীবনে যদি ঋণী থাকেন, এ কথাও কারোর সঙ্গে বলবেন না যে আমার জীবনে কষ্ট আছে, দুঃখ আছে, টাকা পয়সা নেই। তা আপনি যদি কারোর কাছে গিয়ে দশ হাজার টাকা চান না, তা বলবে কি জানেন? যে এর ঘরে খাবার জুটছে না, দশ হাজার টাকা যদি দিই তাহলে কোথায় থেকে দেবে? কারোর সঙ্গে বলবেন না। যেমনই পরিস্থিতি আছে তেমনই থাকা উচিত, নিজের দুঃখের কথা কারোর সঙ্গে বলা উচিত নয়। আজকের সুশীলার এই জীবনে এত দুঃখ, এত কষ্ট, কিন্তু সুশীলা কি বলছেন? ব্রাহ্মণ মশাই, আমার জীবনে কোনো কষ্ট নেই, আমার ঘরে সবই কিছু আছে, আপনি আপনার ফলকে নিয়ে যান।
কিন্তু ব্রাহ্মণ মশাই তিনি বলছেন, সুশীলা, আমি দেখতে পাচ্ছি তোমার চোখে জলে, তোমার সন্তানের চোখে জল, তুমি ফলকে নাও না। বারে বারে বলছেন, এমন সময়ে ঠাকুরই তিনি বলছেন, সুশীলা, তোমার এই জীবনে কোনো কষ্ট আছে, তুমি আমাকে বলবে না? তাই সুশীলা তিনি বলছেন, ও ভাই, তুমি ব্রাহ্মণে, তাই তোমার কাছে আমি বলছি না, তো আমি আমার দুঃখের কথা বলতাম না। তাই জানে রে মা, সুশীলা তিনি নিজের কষ্টের কথা বলছেন যে আমাদের জীবনে আজকের এত কষ্ট এসেছে যে আমার সন্তানই কয়েক দিন ধরে না খেয়ে আছে, আমার স্বামী বাড়িতে নেই, আমার স্বামী না খেয়ে আজকের দ্বারকায় যাচ্ছেন, আর আমার স্বামীকে ছেড়ে আমরা কেমন ভাবে প্রসাদে পাব? আপনি নিয়ে যান আপনার ফলকে, আমাদের প্রয়োজনে নেই। জানে সুশীলা, তুমি হয়তো জানো না, এই রাজ্যের রাজা যে না, সে প্রত্যেকে গ্রামে গ্রামে ফল পড়ি আদি পাঠাচ্ছেন। এমন একটি পথে যে চলবে তার কেউ প্রসাদের ব্যবস্থা সে রাজামশাই তিনি করেছেন, সকলেরই ব্যবস্থা করেছেন ওই রাজা। তুমি চিন্তা করো না, এত সময় তোমার স্বামী প্রসাদে পেয়েছেন। হে ঠাকুর ভক্তগণ, আজকের আমার গোবিন্দ তিনি ছদ্মবেশে ধারণ করে পাশে সুশীলাকে বোঝাচ্ছেন, এদিকে সুদামাকে বোঝাচ্ছেন যে ও ভাই, তোমার বাড়িতে এখন সবাই প্রসাদে পেয়েছে, তুমি প্রসাদে গ্রহণ করো। আর সুদামা তিনি প্রসাদে পাচ্ছেন। আজকের সুশীলাও তিনি বলেছেন, যাও তোমরা এই ফলের জড়িকে ধরো। বলে যায় জয় শ্রী রাধে শ্যাম।